আল্লাহ কয়, শোনো শোনো শোনো, ও এলাকার মানুষ, কাশীপুরের মানুষ, মন দিয়ে শোনো। একদল মানুষ হয়ে গেল এমন, তাদের মন আছে বুঝে না, চোখ আছে দেখে না, কান আছে শুনে না। আমরা বলি আল্লাহ এটা আবার কেমন মানুষ? আল্লাহ কয় আমি কি বলছি নাকি মানুষ? ওলাইকা কাল আনআম, ওরা হলো চতুষ্পদ জানোয়ারের মতো। আল্লাহ কয় না, বালহুম আদাল, এটা জানোয়ারের চাইতে আরো নিকৃষ্ট, ঠিক কিনা? যারা মন থাকার পরেও বুঝে না, চোখ থাকার পরেও দেখে না, কান থাকার পরেও শুনে না, উলাইকা কাল আনআম, ওরা চতুষ্পদ জানোয়ারের মতো। বালহুম আদাল, ওরা জানোয়ারের চাইতে নিকৃষ্ট, ঠিক কিনা বলো? ওরা কারা? আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগীরা, ওদের বংশধর। ওই ১৫০০ বছর আগে আবু জেহেল আবু লাহাব ছিল, আর ওদের বংশধর আজ ওই বাংলাদেশও আছে, ঠিক কিনা বলো? আরেক দল হলো জান্নাতি, যারা আল্লাহওয়ালা, তাদের পরিচয় আল্লাহ কয় রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, তাদের ব্যাপারে আল্লাহ খুশি, আল্লাহর ব্যাপারে তারা খুশি। ওরা কারা? Abu Bakr, Omar, Usman, Ali, Talha, Zubair, Abdur Rahman ibn Auf, Saad ibn Rabia, Abdullah ibn Abbas, Abdur Rahman ibn Abu Bakr. ওই মানুষগুলো আল্লাহ কয় রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, তাদের ব্যাপারে আল্লাহ খুশি, আল্লাহর ব্যাপারে তারা খুশি। বলেন সুবহানাল্লাহ। মুসলমান, আমরা এখানে যারা আছি, আমরা জাহান্নামী না জান্নাতি? আমরা আবু বকরের বংশধর, আমরা উমরের বংশধর। তাইলে ১৫০০ বছর আগে আবু জেহেলের বংশধর যেমন এখনো আছে, ১৫০০ বছর আগের আবু বকরের বংশধরও আছে, ঠিক কিনা? এখন আপনি যদি বলেন যে হুজুর আমরা তো বুঝলাম আমরা আবু বকর, উমর, উসমান, আলীর বংশধর, আমরা জান্নাতি মানুষ, ওই যে বলছিলেন আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগীরা, ওরা কাফেরের দল, ওই শয়তানের দল, জাহান্নামের দল, ওরা কারা? এখানে আছে নাকি? না, এটা এখানে খুঁজে পাবেন না, এটা আপনি রাজাপুর গিয়েও পাবেন না, পাবনায় দুই চারজন পাইতে পারেন। আর এইগুলা পাওয়া যায় বেশিরভাগ ঢাকায়। দেখবেন ওরা টক শো করে, সোশ্যাল মিডিয়ার সুবাদে, ইলেকট্রনিক্স মিডিয়ার সুবাদে ওরা টিভির চ্যানেলের ভিতরে টক শো করে। ওরা যখনই কথা কয়, কথা কয় ইসলামের বিরুদ্ধে, ঠিক কিনা বলো?
ওরা যখনই কথা কয়, কথা কয় মসজিদ মাদ্রাসার আলেম ওলামার বিরুদ্ধে, ঠিক কিনা বলো? ওরা কথা বলে ইসলামী আন্দোলনের বিরুদ্ধে, ওরা কথা বলে ইসলামী নেতৃত্বের বিরুদ্ধে, ঠিক কিনা বলো? আপনি যদি বলেন ওরা কারা, কয়েক বছর আগে একটা ধরা পড়ছিল ঢাকা ইউনিভার্সিটিতে। ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর, এটা কিন্তু চারটিখানি কথা না, ঢাকা ইউনিভার্সিটিতে একটা ছেলে পড়া চান্স পাওয়া এটাই বিরাট বড় বিষয়। আর ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর, এটা তো যেমন তেমন কথা না। ও কি বলে ফেললো এক সেমিনারের ভিতরে, ও বলে ফেললো যে যারা পর্দা করে, খুব খেয়াল করেন, সূক্ষ্ম কথা, যারা পর্দা করে, যেসব মেয়েরা বুরকা পরে, হিজাব পরে, নেকাব লাগায়, ওরা ঢাকা ইউনিভার্সিটিতে পড়ার দরকার নাই, ওরা কোনো একটা মহিলা মাদ্রাসায় পড়ে ফেলবে। এটা কি আপনারা রাজি আছেন? পর্দা পরা মেয়েরা কি ঢাকা ইউনিভার্সিটিতে পড়তে পারবে না? বোরকা পরা মেয়েরা পড়তে পারবে না? সে তো ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর, ও রিক্সা চালায় না, অটো চালায় না, ও সিএনজি ড্রাইভার না, ও শিক্ষিত সজ্জন, কিন্তু দ্বীনের শিক্ষা পায় নাই। সে কথা বলে ফেলেছে ইসলামের বিরুদ্ধে। আমি বলেছি শতকরা 92 জন লোক যেই দেশে মুসলমান, 56,000 বর্গ মাইলে 18 কোটি মানুষের মাঝে শুধু যেখানে মসজিদ আর মসজিদ, যেখানে মক্তব আর সকালবেলা মানুষের ঘুম ভাঙে, ওই মসজিদের আজান শুনে এশার নামাজ পড়ে পড়ে দুরুদ পড়তে পড়তে ঘুমোতে যায়, সেই দেশে ইসলামের বাংলাদেশে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাতুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, যেই বাংলাদেশে মুসলমানেরা আজও স্বপ্ন দেখে ইসলামের পতাকা পথ পথ করে উড়ুক, ওই দেশে ঢাকা রাজধানীতে শীততাপ নিয়ন্ত্রিত কক্ষে বসে পুলিশ পাহারায় ইসলামের বিরোধিতা করা সহজ, পারলে কাশীপুরের জমিনে এসে বলো পিঠের চামড়া নিয়ে ঢাকা যাওয়া যাবে না। সবাই পড়ে না আমিন। তাহলে মানুষ হয়ে গেল কয় ভাগ? কথা কয় না, কয় ভাগ? একদল আল্লাহওয়ালা, আরেক দল শয়তানওয়ালা। দুই দলের পরিচয় জানার দরকার আছে নাকি নাই? আমরা দুই দলের পরিচয় জানবো ইনশাআল্লাহ। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই বলি আমিন।
বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, গভীর মনোযোগ মন দিয়ে শুনতে হবে। মুসলমান, এই দুই দল মানুষ যাদের ভিতরে আল্লাহর ভয়, আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল কারীমে 21 পারায় সর্বশেষ সূরা সূরা আহজাব, যেখানে 73টা আয়াত 9টা রুকু, আল্লাহ শুরুতেই আল্লাহর নবীকে ডেকে বলেন, ইয়া আইয়ুহান নবী, হে নবী, আত্তাকিল্লাহ, আপনি ভয় পাবেন শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র আমার আল্লাহকে, ঠিক কিনা? আমরা ভয় পাবো কারে? পুলিশ, র্যাব, গোয়েন্দা, দলীয় ক্যাডার। আমরা ভয় পাবো কারে? আমরা আল্লাহ ছাড়া আর কারো কাছে মাথা নত করতে রাজি। এই প্রমাণ 1500 বছর আগে মানুষেরা দেখিয়েছেন। আল্লাহর নবী যখন দ্বীনের দাওয়াত দিলেন মক্কায়, 40 বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হয়ে 53 বছর বয়স পর্যন্ত নবী ছিলেন মক্কায়। তার জন্ম মক্কায়, তার শৈশব মক্কায়, তার কৈশোর মক্কায়, তার তারুণ্য মক্কায়, তার যৌবন মক্কায়। তিনি বিয়ে করলেন মক্কায়, নিজের বাড়ি মক্কায়, শ্বশুর বাড়ি মক্কায়, মেয়ে বিয়ে দিলেন মক্কায়, ব্যবসা করলেন মক্কায়, লেনদেন করলেন মক্কায়, 53 বছর বয়স কাটালেন মক্কায়, থাকতে পারলেন না মক্কায়, ঠিক কিনা? তিনি থাকতে পারেন নাই মক্কায়, কারণ ওই যে একটাই কারণ, ওই কাফেরেরা তাকে নবীকে মক্কায় থাকতে দেন না। আল্লাহর নবী চলে গেলেন মদিনায়। মদিনার মানুষগুলো ফুলের শুভেচ্ছা জানালেন, বাচ্চাগুলো রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে নবীর গায়ের ভিতরে ফুল ছিটিয়ে দিলেন, কবিতা আবৃত্তি করলেন, তলা আল বাদরু আলাইনা মিন সানিয়াতিল বিদা ওয়াজাবা শুকরু আলাইনা মাদা লিল্লাহি দা। সুবহানাল্লাহ বলবেন না? কোন জায়গায় সুবহানাল্লাহ বলা লাগে আপনাদের আন্দাজ আছে না? আমার জন্য অপেক্ষা করার দরকার নাই। সুবহানাল্লাহর জায়গা আসলে আপনারা আওয়াজ করে বলে দেবেন ইনশাআল্লাহ। বলেন সুবহানাল্লাহ, জুড়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী চলে গেলেন মদিনায়। কাফেরেরা সইতে পারল না, মদিনায় যদি ইসলাম শিকড় গেড়ে ফেলে তাইলে মক্কায় আর আবার তারা আক্রমণ করবে। একদিন সেই ফ্লো, সেই স্রোত চলে আসবে মক্কায়, আমরা টিকে থাকতে পারবো না। নবী যখন চলে গেলেন মদিনায়, মক্কার কাফেরেরা দারুণ নাদওয়ায় মিটিং বসে গেল। সিদ্ধান্ত হলো আক্তাকে আর মক্কায়ও বাড়তে দেওয়া হবে না। যেই কথা সেই কাজ। শুরু হলো তালিকা করা। সুটাম দেহের অধিকারী, যৌবনদীপ্ত প্রাণ, প্রশিক্ষিত, অস্ত্রে শস্ত্রে সজ্জিত, তালিকা করা হলো 1000 মানুষের। কয় হাজার?
কথা কয় না, কয় হাজার? যেটা প্রশ্ন করে আওয়াজ দিবেন জোর করে, যেন আর বলা না লাগে। কয় হাজার? দুর্বল না সবল? সবল। 1000 প্রশিক্ষিত, বর্ম পরিহিত, তীর ধনুক বেষ্টিত, খাপের ভিতরে তরবারি, হাতের ভিতরে বর্ষা, আর এক হাতে ঢাল নিয়ে 1000 প্রশিক্ষিত সৈনিক তারা নাম লেখালেন। এই খবর গোয়েন্দা মারফত চলে আসলো মদিনায়। নবীজি বসে আছেন, তখন ওনাকে এসে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি শুনেছেন মক্কায় 1000 লোক দলবদ্ধ হয়ে মদিনায় আক্রমণ করার জন্য প্রস্তুত হচ্ছেন? আল্লাহর নবী মসজিদের মিম্বারে বসে কাঁদতেছেন। সুবহানাল্লাহ বলবেন না? আবু বকর নবীর পরম বন্ধু, পরম প্রিয় সাহাবা আবু বকর সিদ্দিক ছিলেন নম্র।